নিজ দেশ আসিলাম বিদেশ, মায়ের কথা পিতার কথা না শুনে ছুটতে ছুটতে আসলাম এই মনোব্রতির পথে। কিন্তু একই এখানে তো জনপ্রাণী শূন্য, লোকে লোকারণ্য, কেউ কোথাও নেই। কিন্তু ওই তো অদূরে এক পথিক ভাই হেঁটে যায়, তাকে ডেকেই জিজ্ঞাসা করি, আরে ও পথিক ভাই।
আরে কি ব্যাপার কি ব্যাপার, বলুন বলুন।
বলছি পথিক ভাই, এই দেশটির নাম কি?
এটা হলো উজানিনগর নবগ্রাম।
এটা উজানিনগর নবগ্রাম।
নবগ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পথিক ভাই, ওই যে মানে অত দূরে একটা রাজমহল দেখা যাচ্ছে, ওই রাজপ্রাসাদটি কার?
হ্যাঁ, এটা হলো সাহে রাজা, সাহে রাজা।
মহারাজ সাইরাজের।
হ্যাঁ হ্যাঁ
জয় মহারাজ সাইরাজের জয় হোক। দেখতে দেখতে আমি ঠিকই জায়গায় এসে উপস্থিত হয়েছি। আচ্ছা পথিক ভাই, অদূরে একটি উঁচু নিচু জায়গা দেখা যাচ্ছে, ভাঙাচোরা দোকান দেখা যাচ্ছে, অগ্রে ওটি কি ছিল?
হ্যাঁ বলো। ওটা আমাদের একটি বাজার ছিল।
বাজার ছিল।
হ্যাঁ,
তাহলে বাজারটি বন্ধ হয়ে গেছে কেন?
বাজারটি এই সামনে যে ঝড় এসেছিল না, ঝড়ে সব বাজার আমাদের দোকানপাট ভেঙে চলে।
তাহলে বাজারটি নতুন করে বসাওনি কেন?
আমাদের টাকা পয়সা নেই, তাই অভাবে আমরা বসাতে পারি।
ও এই কথা, টাকা পয়সা নেই, বাজারটি তাই বন্ধ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, যত টাকা লাগুক না কেন এই বাজারটি তোমাদেরকে বসাতে হবে, বুঝলে?
আপনি টাকা দেবেন সবাই?
যত টাকা লাগে আমি দেব, দেব।
সত্যি বলছেন? তার আগে আপনার পরিচয় জানতে পারি?
আমার পরিচয় চম্পক নগরে নিবাস, পিতা চাঁদ সওদাগর, তার একমাত্র পুত্র নাম মোর লক্ষ্মীন্দর।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনি তাহলে রাজার সন্তান।
সত্য।
বুঝতে ভুল করেছি না যারা আপনি টাকা দিয়ে যান, আমরা সবাই যারা আছে বাজার বসিয়ে দেবো।
এনাও তোমাকে পাঁচটা স্বর্ণ মোহর দিয়ে গেলাম, এই স্বর্ণ মোহরটি বাজারে বিক্রয় করে এই বাজারটি নির্মাণ করো।
বেশ বেশ বেশ, ঠিক আছে।
বাজারটি বসানো হয়ে গেলে আমি এসে দেখবো কেমন হয়েছে।
শুনুন শুনুন, বাজার যেহেতু আপনার টাকা বসাচ্ছেন, একটি নামকরণের ব্যাপার আপনার দিতে হবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, আগে বাজারটি বসাও, আমি নামকরণ করব।
নাম করবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো সবাই চলো, আমরা দোকান শুরু করি। ঠিক আছে। শোনো শোনো, বাজারে তো বসেই দিয়েছি আমরা, কোনো কাস্টমার আসছে না। এই অপরিষ্কার দুর্গন্ধতে কোনো কাস্টমার আসছে, সবাই চলে যাচ্ছে।
ও প্রতীক ভাই, বাজার বসিয়েছো?
বলুন। হ্যাঁ বসিয়েছি।
ও হায়, ও হায়, কি চমৎকারে বসেছে বাজার, দোকান সারি সারি।
কি চমৎকার বসেছে বাজার সারি সারি।
খুব সুন্দর বাজার বসিয়েছো। ও হায় কি চমৎকারে বসেছো বাজার, দোকান সারি সারি।
ও ভাই কি চমৎকার বসেছে বাজার
খুব সুন্দর বাজার বসিয়েছো।
সারি সারি।
আবার দোকান সারি সারি গো দাদা, দোকান সারি সারি।
আবার দোকান সারি সারি গো দাদা, দোকান সারি সারি।
আবার এই বাজারে আসবে ওই মা বেহুলা সুন্দরী।
ও ভাই কি চমৎকার
কি চমৎকারে বসেছে বাজার, দোকান সারি সারি।
ও ভাই কি চমৎকার বসেছে বাজার দোকান সারি সারি।
ও প্রতীক ভাই, এত সুন্দর বাজার বসিয়েছো, আজ থেকে তোমাকে করলাম এই বাজারের সরকার মশাই।
বলো বলো, খুব ভালো কথা,
আর এই বাজারটির নাম হলো নতুন নয়া বাজার।
বাহ খুব সুন্দর নাম,
কিন্তু বাজারে লোকজন চলাচল করছে, বাজারটি বড় অপরিষ্কার হয়েছে।
খুব অপরিষ্কার।
আচ্ছা, তোমার কি কেউ জানাশোনা আছে?
হ্যাঁ, এই বাজারে আগে একটা দিদিভাই ছিল, দিদি দিদিভাইয়ের নাম হলো উত্তমা হারিণী।
আচ্ছা, উত্তমা হয়নি?
আপনি ডাকুন, চলে আসবে।
উত্তমা হয়নি বললে রাখলে আসবে?
হ্যাঁ হ্যাঁ,
আরে উত্তমা হয়নি,
আরে কোন মুখ পড়া রে?
আরে উত্তমা হয়নি।
আরে যাই গো বাবু যাই। আজি উত্তম হারিনি বলে ডাকলি ও কার গুণমণি।
উত্তম হারিণী বলে ডাকলে ওকার গুণমণি। উত্তম হারিণী বলে ডাকলে ওকার গুণমণি। উত্তম হারিণী বলে ডাকলে,
আর ডাকলে ও কার গুণমণি গো, ডাকলে ও কার গুণমণি গো, ডাকলে ও কার প্রাণ সজনী।
ডাকলে ওকার গুণমণি গো, ডাকলে ওকার গুণমণি গো, ডাকলে ওকার গুণমণি গো, প্রাণ সজনী। উত্তম হারিণী বলে ডাকলে ওকার গুণমণি। উত্তম হারিণী বলে ডাকলে, নাম
আর নাম ধরে ডাকলে পরে রহিতে না পাহাড়ি ঘরে।
নাম ধরে ডাকলে পরে রহিতে না পারি ঘরে।
নামটি ধরে ডাকলে পরে রহিতে না পাহাড়ি ঘরে।
আমি বলে ডাকলে তরে আমি যে কারি ঘরে,
তোরা চোখে ঘুমের ঘরে গো, তোরা চোখে ঘুমের ঘরে গো, দিবস পোহাই রজনী উত্তম হারি।
বলে ডাকলে গুণমণি উত্তম হরিণী বলে ডাকলে।
আরে বাবু, তুই আমাকে ডেকেছিস?
আমি ডেকেছি, আমি
আরে কি বলে ডেকেছো?
হারিনি হারিনি
আরে হারিনি হারিনি বলে ডাকো কি কারণে?
হরিণী বলে ডাকো কি কারণ?
আরে হারিনি হারিনি বলে ডাকো কি কারণ?
হরিণী হরিণী বলে ডাকো কি কারণ?
আরে ডাকো কি কারণে বাবু, ডাকলে কি কারণ?
আরে ডাকো কি কারণে বাবু ডাকলে কি কারণ?
আরে ডাকো কি কারণে বাবু, ডাকলে কি কারণে?
হরিণী হরিণী বলে ডাকো কি কারণ? হরিণী হরিণী বলে ডাকো কি কারণ?
চম্পাই নগরে থাকি মাইনে করি সকল ফাঁকি।
চম্পক নগরে থাকি মাইনে করি সকল, চম্পাই নগরে থাকি মাইনে করি সকল, চম্পক নগরে থাকি মাইনে করি সকল।
আরে অন্ন বিনা, আহায় অন্ন বিনা শুকাই মরি যায় না কারো দানে।
অন্ন বিনা শুকে মরি যায় না কারো সন।
হারিনি হারিনি বলে ডাকো কি?
হরিণী হরিণী বলে ডাকো কি কারণ? হরিণী হরিণী বলে ডাকো কি কারণ?
বলে বাবু কিসের জন্য ডেকেছো?
বলছি, এই বাজারটা বসিয়েছি আমি, এই বাজারে লোকজন চলাচল করছে, তাই তোমাকে এই বাজারটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাজারের সাথে পাশে ওই মেছো বাজার, ওই মেছো বাজারটিও তোমায় পরিষ্কার করতে হবে।
আরে একা হারিনি বাবু গো, একা হারিনি বাবু গো, আমি দু বাজারে না পারি, এক বাজারে গো পারি বাবু, দু বাজারে না পারি। এক বাজারে গো পারি বাবু, দু বাজারে না পারি।
এক রেনি বাবু গো, এক রেনি বাবু গো, এক বাজার না পারি, এক বাজার পারে না বাবু, দু বাজার না পারি, এক বাজার পারে না বাবু, দু বাজার না পারে।
আরে এক বাজারে ঝাড়ি দেব, কানে স্বর্ণ দুল পরিব।
আর এক বাজার ঝাড়ু দেব, গলে সারে করিব।
আরে দুই বাজারে ঝাড়ি দেব, গলে স্বর্ণ হাড়ি পরিব। অন্ন বিনা শুকায়ে মরি বাবু, অন্ন বিনা শুকায়ে মরি বাবু, যাই না কারো সনে।
এক বাজার পারে না বাবু, দু বাজার না পারে, বাজার পারে না বাবু, দু বাজার না
আর একা হারি বাবু, একা হারি বাবু, দু বাজারে না পারি।
এক বাজার পারে না বাবু, দু বাজার না পারে। এক বাজার পারে না বাবু, দু বাজার না পারে।
ও বাবু, করতে পারি, একটা শর্ত আছে।
বলছি আমি তো কাউকে চিনি না, তোমার কেউ জানাশোনা আছে?
আর সঙ্গে যদি দাও গো সাথী, তবে আমি পারি।
আর সঙ্গে যদি দাও গো সাথী, তবে আমি পারি।
আর নামটি তাহারি রামানন্দ, নামটি তাহারি রামানন্দ, একই সঙ্গে কাম করি।
এক বাজার পারে না বাবু, দু বাজার না পারে। একা হারে বাবু, একা হারে বাবু, এক বাজার না পারে। এক বাজার পারে না বাবু, দু বাজার না পারে। এক বাজার পারে না বাবু, দু বাজার না পারে।